নমস্কার বন্ধুরা, আমি পুষ্পাঞ্জলি চলে এসেছি রান্নাঘরে। আজকে তৈরি করে দেখাবো আপনাদেরকে নতুন আলুর নতুন স্বাদের রেসিপি, যে রেসিপিটা আপনাদেরকে খুবই ভালো লাগবে। আর আমাদের রেসিপিটা একটু লেন্দি হবে, আমি প্রথম থেকে বলে দিচ্ছি, স্কিপ না করে প্রথম থেকে লাস্ট অবধি যদি আপনারা অবশ্যই দেখবেন। আর দেখলে অনেক কিছু টিপস দেখতে পাবেন, যে রেসিপিটার মাধ্যমে আপনারা টিপসগুলো দেখে নিতে পারবেন। তবে চলুন দেখি আমার রেসিপিটা কীভাবে আমি তৈরি করেছি এই নতুন আলুর নতুন স্বাদের রেসিপি। এই রুটি, পরোটা কিংবা লুচির সাথে খেতে দুর্দান্ত লাগে। আর ডিনারের পাতে যদি এই রেসিপিটা থাকে তাহলে আর বলার জমে যাবে ডিনারটা। চলুন দেখি রেসিপিটা আমার। আমি রেসিপিটা তৈরি করার জন্যে আমি প্রথমে নিয়ে নিয়েছি, এই রেসিপিটা খেতে খুবই দুর্দান্ত লাগে। নিয়ে নিয়েছি আমি এখানে 7-8টা মতন আলু নিয়ে নিয়েছি। যে আলুগুলো নতুন আলু আমি হাতে করে ছাড়িয়ে দিয়ে আমি ভালোভাবে, যেহেতু আলুতে আটা মাখা, যে সরি এই আলুতে মাটি লাগা থাকে, তার জন্য প্রথম থেকে আমি ধুয়ে নিয়েছিলাম। ধুয়ে ভালোভাবে চোখাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। চোখাগুলো এই আলুগুলোকে আমি গোটা গোটাই রাখবো। গোটা আলু রান্না করতে খুবই ভালো লাগে আর এই রান্নাটা খেতেও খুবই দুর্দান্ত লাগে। আপনারা একবার অবশ্যই এটা। আমি তেলের কড়াইতে তেল চাপিয়ে দিয়েছি, নিয়ে আলুগুলোকে চোখা ছাড়িয়ে ধুয়ে ভালো করে রেখে নিয়েছিলাম। সেগুলোকে তেলের উপরে সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। হলুদ দিলাম আর নিয়ে আলুগুলোকে আমি ছেড়ে দিয়েছি, গোটা আলুগুলোকে নিয়ে এখানে সামান্য একটু লবণও দিয়ে দেবো। তাহলে লবণ আর হলুদ দিলে তেলের উপরে একটুও ছিটা আপনাদের গায়ে আসবে না। আর এই যেহেতু লবণটা দিলাম তার জন্য একটু ভিতর থেকে ভাজার সময়ও একটু সিদ্ধ হয়ে যাবে। যেহেতু গোটা গোটা আলু রেখেছি তার জন্যে এখানে যদি লবণ দেওয়া যায় তাহলে ভাজার সময়ই সিদ্ধ হয়ে যায়। যতক্ষণ এটা ভাজা আসছে সেই সময়ের মধ্যে আমি মটর কটা দেখেন ছাড়িয়ে নিয়েছি। মটর কটা একটু আমি এখানে 200 গ্রাম মতন মটর নিয়ে নিয়েছি। আর মটরগুলোকে একটু গরম জলটাতে লবণ দিয়ে আমি সিদ্ধ করতে দিয়ে দিলাম। দেখেন এবার আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। এই অবধি এইরকম ভাজা যখন হবে একটু বাদামি একটা ধারণ করে যাবে, তখন এটাকে তুলে নিতে হবে। আমি এভাবে ভেজে নিয়ে তারপরে এখানে কড়াইতে যে তেলটা ছিল সেই তেলটাকে আমি মশলাটা রেডি করব। এবার আমি তেলের উপরে একটু এলাচ, লবঙ্গ আর ডালচিনি দিয়ে দিচ্ছি, তারপরে শুকনো লঙ্কা, তারপরে কিছু গোটা জিরা দিয়ে দিলাম। গোটা জিরাগুলোকে আমি বেশি বেশি দিইনি, 2 চামচ মতন গোটা জিরা দেবো। এই গোটা জিরাটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে, বেশি লাল করে ভাজা যাবে না, অল্প অল্প ভেজে দিয়ে তারপরে আমি এখানে একের পর আর মশলাগুলো যেটা দিচ্ছি সেগুলো আপনারা দেখে নেন। এখানে কিছু আদা কুচি রেখেছি, আদা কুচিগুলো দিয়ে দিলাম। তারপরে রসুন কেটে রেখেছি, রসুনগুলোকে আমি দিয়ে দিলাম। 5-6 কোয়া রসুন আছে এখানে, 5-6টা মতন রসুন আছে। রসুনগুলোকে দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে মানে কেটে রাখা পেঁয়াজগুলোকে দেখে এখানে দুটো পেঁয়াজ ছোটো ছোটো সাইজের মাঝারি সাইজের পেঁয়াজগুলো দুটো কেটে রেখেছিলাম, সে পেঁয়াজগুলো দিলাম। তার সাথে একটু যে কাঁচা লঙ্কাগুলো থাকে না, কাঁচা লঙ্কার সাথে পাকা লঙ্কাগুলো একটু কাঁচা থাকলে তার সাথে যে পেকে যেত সেই লঙ্কাগুলোকে আমি এখানে দুটো লঙ্কাও দিয়ে দিয়েছি। আপনার নিজের পরিমাণ মতো লঙ্কাটা ব্যবহার করবেন। আমি যেহেতু শুকনো লঙ্কাও দিয়েছিলাম তার জন্যে কাঁচা লঙ্কাটা বেশি দিলাম না। তার সাথে একটু মগজ দিয়ে দিয়েছি। আমার এখানে আজকে কাজুটা ছিল না, আপনার যদি এখানে মগজ পরিবর্তে আপনারা কাজুটাও ব্যবহার করতে পারেন, কিন্তু আমার কাছে আজকে কাজুটা ছিল না, তার জন্য আমি মগজটা দিয়ে দিলাম। আপনার কাজু নাহলে মগজ যেটাই ব্যবহার করতে পারেন এখানে। তারপরে আমি টমেটোটা অ্যাড করে দিলাম। এই মশলাগুলোকে বেশি ভাজা যাবে না, ভাজা গেলে কিন্তু গন্ধটা ভালো লাগবে না আর খেতেও ভালো লাগবে না। তার জন্য অল্প অল্প আঁচে এটাকে ভাজতে থাকতে হবে। তারপরে টমেটোটা দিয়ে সামান্য একটু লবণ দিয়ে দেবো। লবণটা দিয়ে দিলে টমেটোটা গলে যাবে আর তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। নিয়ে এটাকে যতক্ষণ অবধি টমেটোর কাঁচা গন্ধটা একটু চলে যাবে তখন আমি এটাকে তুলে রেখে দেবো। দেখেন এইভাবে লবণটা দিয়ে যখন এটা ভাজতে লাগবো তখন দেখেন আমার টমেটোর কাঁচা গন্ধ চলে গেছে আর একটা কী সুন্দর গন্ধ বেরায় এখান থেকে, সেই গন্ধটা খুবই ভালো লাগে। এ দেখেন আমার এটা সিদ্ধটা হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে দিলাম মশলাটা। এই মশলাটা এবার আমি ঠান্ডা হতে দেবো, কারণ এটাকে আমাকে পিষতে হবে। এবার আমি যেহেতু আমার মশলাটা ঠান্ডা হয়ে গেছে সম্পূর্ণভাবে ঠান্ডা করে অবশ্যই আপনারা পিসবেন, নাহলে মিক্সিটা খারাপ হয়ে যাবে। আপনারা যখন পিসবেন তখন সম্পূর্ণভাবে মশলাটাকে ঠান্ডা করে দিতে হবে। যেহেতু আমি 10 মিনিট মতো রেখে দিয়েছিলাম, ঠান্ডাও হয়ে গেছে। এবার আমি এটাকে মিক্সার গ্রাইন্ডারে ছোটো জারটাতে আমি দিয়ে পেস্ট করে নিলাম। দেখেন আমার পেস্টটা তৈরি হয়ে গেছে। এবার আমি তরকারিটা চাপিয়ে দেবো। এদিকে মটরটাও আমার সিদ্ধ হয়ে গেছে। আর এই ফাঁকে আমি কড়াইতে যে কড়াইতে আমি মশলাটা পেয়েছিলাম সেখানে আর সামান্য একটু 4 চামচ মতন তেল দিয়ে দিলাম। তেল এড করি সেখানে একটু গোটা জিরে অ্যাড করব। দেখুন তেলটা আমার গরম হয়ে গেছে, এখানে গোটা জিরে দেবো। আর এখানে একটা মাত্র তেজপাতা আমি ছেড়ে দিলাম। নিয়ে যেহেতু এখানে আমি গরম মশলা আগে থেকে অ্যাড করেছি তার জন্য আর গরম মশলাটা দিলাম। ডাইরেক্ট এখানে আমি যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেটা আমি এখানে ঢেলে দিলাম। আর এই মশলাটা যখনই ভাজবেন দিবেন তারপরে এটাকে চালাতে হবে, না হলে যেহেতু এখানে মগজ দেওয়া আছে নিচে থেকে লেগে যাবে, তার জন্য সেই দিকে অবশ্যই আপনারা লক্ষ্য রাখবেন। আর যখনই মশলাটা ভাজবেন তখন একটু গ্যাসের ফ্লেমটা স্লো টু মিডিয়াম করে ভাজবেন। আর দেখেন তারপরে আমি এখানে নাড়তে নাড়তে এখানে লবণটাও আর 1 চামচ লবণ দিয়ে দিলাম। আর লবণটা নিজের পরিমাণ মতন দেবেন, কারণ আমি দেখেন প্রথম থেকে আমি লবণটা এখানে একবার আলু ভাজার সময় অ্যাড করেছিলাম, আর মটরতেও আমি লবণটা দিয়েছি, তার জন্য আমি লবণটা 1 চামচ মতন দিয়েছি। তারপরে 1 চামচ হলুদ দিয়ে দিয়েছি। আপনার নিজের পরিমাণ মতন লবণটা অবশ্যই দেখবেন আর নিজের আন্দাজ মতন লবণটা দেবেন। নিয়ে আমি সেখানে একটু সামান্য এই মিক্সি দেওয়া জলটা দিয়ে দিলাম। তারপরে একটু 1 চামচ চিনি দিয়ে দিয়েছি। আর এখানে চিনিটা হচ্ছে অপশনাল, আপনার নিজের ইচ্ছা মতন চিনিটা দেবেন। যদি আপনার ইচ্ছা না হয় তাহলে চিনিটা স্কিপ করতে পারেন। কিন্তু এখানে আমি বলছি বন্ধুরা, যদি একটু চিনি দেবেন না, এখানে যে লঙ্কা, ঝাল, তেল, মশলা থাকে, সেই লবণ, তেল, মশলা, ঝালের কনসিস্টেন্সিটা সমান বজায় থাকে যদি একটু একটু মিষ্টি দিয়ে দেন। আর আমাদের রুটি তরকারিতে একটু মিষ্টি মিষ্টি তরকারিটা লাগলে, ঝাল মিষ্টি ভাব থাকলে খেতে খুবই দুর্দান্ত লাগে। তারপরে আমি মশলাটা দিয়ে কষতে কষতে তার সেখানে আলুগুলোকে আমি অ্যাড করে দিলাম। যেহেতু মশলা থেকে তেল ছেড়ে দিয়েছিল, নিয়ে আলুগুলো অ্যাড করি। সাথে সাথে আমি যে সিদ্ধ করে রেখেছিলাম গরম মটরগুলোকে আমি এখানে অ্যাড করে দিয়েছি। আর মটরে ধোয়া যে জলটা ফেলে দেবেন না, এই জলটা আপনার তরকারিতে কাজে লেগে যাবে। দেখেন আমি এই দেখুন আমার মশলাটা এইভাবে তৈরি হয়ে গেছে, দেখছেন তো কী সুন্দর লাগছে। এবার আমি এখান থেকে দেখতে পাচ্ছেন তেলটা ছাড়তে লেগেছে। এবার আমি এখানে সেই মটর যে ছিল সিদ্ধ জলটা আমি অ্যাড করে দিলাম। কিন্তু এই সামান্য জলে আমার হবে না, কারণ আলুটা একটু সিদ্ধ হতে দিতে হবে। কেন যেহেতু এটা গোটা গোটা আলু, তারপরে এটা কাঁচা আলু, এটা আগে থেকে সিদ্ধ নেই, শুধু ভাজার সময় যেটু সিদ্ধ হয়েছে, তার জন্য আর একটু জল দিয়ে আমি একটা অল্প আঁচে এটা প্রথমে ফুটতে ছেড়ে দিতে হবে। তারপরে যেই ফুটে যাবে 1-2 ফুট, তখন এটাকে আঁচটা অল্প করে সিদ্ধ হতে দিতে হবে। কিছু সময় যখন এটা রান্নাটা তখন হয়ে যাবে, তখন দেখবেন এটা আলুগুলো যখন সিদ্ধ হয়ে গেছে, তখন আপনারা এটা তুলে নেবেন। আমি একটু ঢাকা চাপা দিয়ে কিছু সময়ের জন্য রেখে দিলাম, আর সেই সময়ের মধ্যে আমি রুটিটা কমপ্লিট করে নেবো যতক্ষণ এটা হচ্ছে। আর এই সময় দেখেন আমি তারপরে ঢাকা খুলে দেখছি আমার আলুগুলো অবশ্যই সিদ্ধ হয়ে গেছে। দেখেন একটা একটা আলু আমি এই যে একটু চেপে দিয়ে দেখলাম কি, এই খুন্তির সাহায্যে চেপে দেখছি কি আলুগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে একটা পাত্রতে ঢেলে দিয়ে রুটিটা আমার এইদিকে এই ফাঁকে আমার সিদ্ধ হয়ে গেছে, রুটিটাও আমার কমপ্লিট হয়ে গেছে, আমার তরকারিটাও কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গরম গরম রুটির সাথে রাতে ডিনার পাতে সার্ভ করে দেবো। আপনাদেরকে বলেছি বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনার যদি একটু ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর অবশ্যই নতুন বন্ধু হয়ে থাকলে বেল আইকনটা দেবে দেবেন, যেন অবশ্যই আমার প্রত্যেক রেসিপি আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আমার এই রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। ধন্যবাদ বন্ধুরা, আজকের মতন আমি এখানে থাকলাম। পরবর্তী রেসিপিতে আবার উপস্থিত হব আর কোনো সময়। ধন্যবাদ। বন্দে মাতরম। আপনাদেরকে রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর আমার প্রথম রেসিপিটা প্রথম থেকে লাস্ট অবধি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা রুটিটা এবার খেয়ে নেব। আপনারা টাটা বাই বাই করে বিদায় নিলাম। ধন্যবাদ।